Bangladesh bank governor Ahsan H Mansur ঘোষণা করেছেন যে ঈদুল আজহার আগেই 1000, 50 এবং 20 টাকার নতুন নোট বাজারে ছাড়া হবে। 24শে মে সোমবার ঢাকায় পিকেএসএফ ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, নতুন নোটগুলোতে কোনো মানুষের প্রতিকৃতি থাকবে না। এর পরিবর্তে বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, ঐতিহাসিক স্থাপনা, স্মৃতিস্তম্ভ তুলে ধরা হবে। কী ধরনের স্মৃতিস্তম্ভ নোটগুলোতে থাকবে, এমন প্রশ্নের উত্তরে গভর্নর বলেন, কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ এই নোটগুলোতে মুদ্রিত হবে। তা মসজিদ হোক বা মন্দির, আমরা এই বিষয়ে কোনো পার্থক্য করছি না। এর আগে 21শে মে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, নতুন নোটগুলোর নকশা চূড়ান্ত করা হয়েছে। কোনো নোটে কোনো পূর্ণ মানুষের প্রতিকৃতি থাকবে না। এর পরিবর্তে নতুন নোটগুলোতে জুলাই অভ্যুত্থানের শহীদ, যুব সমাজ, সুন্দরবন এবং বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন উপাদান প্রতিফলিত হবে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, নতুন 20 টাকার নোটে কান্তজি মন্দির এবং বৌদ্ধ মন্দিরের ছবি থাকবে। 50 টাকার নোটে শিল্পী আচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ চিত্র এবং আতিয়া মসজিদ থাকবে। 1000 টাকার নোটে বঙ্গভবন এবং জাতীয় স্মৃতিসৌধের ছবি থাকবে। নতুন ডিজাইনের নোটগুলো পর্যায়ক্রমে বাজারে ছাড়া হবে। ঐতিহাসিকভাবে স্বাধীনতার পর 1972 সালের 4ই মার্চ বাংলাদেশ নিজস্ব কাগজের মুদ্রা চালু করে। প্রথম নোটটি ছিল 1 টাকার নোট, যেখানে একটি মানচিত্রের ছবি ছিল। 1973 সালে বাংলাদেশ 5, 10 এবং 100 টাকার নোট ইস্যু করে। পরবর্তীতে 1976 সালে 50 এবং 500 টাকার নোট চালু করা হয়। 1979 সালে 20 টাকার নোট এবং 1988 সালে 2 টাকার নোট চালু করা হয়। 2009 সালের 17ই জুলাই সর্বোচ্চ মূল্যমানের ব্যাংক নোট 1000 টাকা চালু করা হয়। সর্বশেষ সংযোজন ছিল 2020 সালে 200 টাকার নোট। জাহিদুল ইসলাম, দুরন্ত বাংলা, ঢাকা।